আত্মবন্ধন সব মাস্টারদেরকে, যারা এসছেন সবাইকে আমার অনেক অনেক আত্মবন্ধন, আমার ফ্যামিলিকে আত্মবন্ধন। তো আমার এই spiritual জার্নি দু হাজার কুড়ি থেকে শুরু হয়। এর আগেও আমি ছোটোবেলা থেকেই spiritual ছিলাম, কিন্তু ওই অন্ধবিশ্বাসী না আর কি। spirituality বলতে আমি আমি সেই কুসংস্কার অন্ধবিশ্বাস থেকে বের হয়ে গিয়ে সেইটাকেই ভাবতাম। আর দুই হাজার কুড়ি থেকে আমার শারীরিক কিছু অসুস্থতা ছিল, ফিজিক্যাল প্রবলেম ছিল, হেলথ ইস্যু ছিল। তো আমি অন্য আনাপানাসাতির সাথে যুক্ত তখন হইনি, অন্য মেডিটেশন আমি নিজে নিজে ধ্যান করতাম ঘরে, আমি কোথাও যাইনি কোনোদিন ধ্যানের জন্য। তো ইউটিউব থেকে বা আমার মন থেকে, আমি যেহেতু শিবের ডিভোটি, তো আমি সবসময় ওনাকেই ইয়ে করে ধ্যান করতাম, খুব মালা জপও করতাম ওনার জন্য। তো তারপরে আস্তে আস্তে দু হাজার কুড়ি থেকে আমি খুব অসুস্থ ছিলাম, তো আস্তে আস্তে জার্নিটা সেখান থেকেই শুরু। তো নিজেকে একটা খোঁজার চেষ্টা, আমি কে, who am I, সেই প্রশ্ন নিয়ে ছোটোবেলা থেকে আমার বড় হওয়া। তারপর আস্তে আস্তে দু হাজার কুড়ির পর থেকে যখন জার্নিটা, মানে ডাক্তার বলছিল যে আমার পেসমেকার বসাতে হবে আর্জেন্টলি, তো তখন আমি ওইখানেই হসপিটালেই কলকাতা মুকুন্দপুরে, তখন আমি তখন বললাম যে না, আমি পেসমেকার লাগাবো না, আমি ধ্যান বাড়িয়ে দেবো। তো ডাক্তারের সামনে উনি হাসছিলেন আমার কথা শুনে, তোমাকে আসতে হবে এখানে। আমি বলছিলাম তখন না, আমি ধ্যান বাড়িয়ে দেবো, এই কথা বলেছি। তারপর থেকে আমার ধ্যানের টাইমিং বাড়িয়ে দিয়েছি। আমি আগে আধা ঘন্টা যখন পুজো করতাম তখন ধ্যানটা করতাম, কিন্তু আস্তে আস্তে আমি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা এরকমও আমি ধ্যান করতাম, আনাপানাসাতি না, এমনি অন্য ধ্যান করতাম। তারপর দু হাজার বাইশ থেকে আমি পিএসএসএম এর সাথে ইউটিউবের মাধ্যমে কানেক্টেড হই, PMC Hindi. হিন্দি আমি এতদিন হিন্দির সাথেই কানেক্টেড ছিলাম, আস্তে আস্তে বছর হয়ে গেল PMC Tripura. আর খোঁজ করতে বাংলা কি আছে দেখার জন্য একদিন সার্চ করতে গিয়ে দেখি পিএমসি বাংলা, তখন এটার সাথে আমি কানেক্ট হই, তারপর থেকে এখানে। কিন্তু আমার যে হেলথ ইস্যু ছিল, আমার অনেক শারীরিক সমস্যা ছিল, থাইরয়েড, প্রেশার, হার্ট প্রবলেম, অনেক কিছু ছিল। তো আস্তে আস্তে ধ্যান যত বাড়িয়ে দিয়েছে, আমার সব একদম সব কিছুই আমি এখন নর্মালে আছি। আর অনেক পিসফুল থাকি। যেহেতু শারীরিক প্রবলেম ছিল অনেক, নিজের মধ্যে নিজে অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলিতে ভুগতে থাকতাম, তো সেগুলি আমার এখন নেই। কিছু পার্সোনাল ইস্যু ছিল, সেগুলিও আমার এখন সলভ হয়ে গেছে। আর আমার একটাই যে আমি যত ধ্যান করব আর আমার উন্নতিটা সেখান থেকেই হবে, আমার আত্মার গ্রোথ মেইন হলো আমার সেটা গ্রোথ। আর আমি অনুভূতি বলতে আমি এভরিডে কিছু না কিছু অনুভূতি করি, পত্রী স্যারের সাথে তো কানেক্টেড হই। পত্রী স্যার যখনই আমার মানে ধ্যানের মধ্যে আসেন, সবসময় আমি পিরামিডকেই দেখতে পাই, আর পিরামিডের সামনে উনি আছেন, আমাকে সবসময় পিরামিডের দিকেই ইশারা দিচ্ছে, যাও পিরামিডের ভেতরে, এটার মধ্যে যাও। তো আমি কর্তালেও গেছি, পিরামিডে ধ্যান করেছি ওখানে বসে। মহাবতার বাবাজিকেও আমি ধ্যানে পেয়েছি, উনি আমাকে এরকম আমার কানে এসে বলে গেছেন, মেয়ে আজ তোমার ঘর আ রাহা হুঁ। আজকে থেকে হয়ে গেছে কয়েক মাস আগেই আমি অনুভূতি শেয়ার করেছি। সেদিন আমার কাছে একটা বাবাজির ছবি এসছে, আমি জানতাম না বাবাজি কিভাবে আসবে। সাউন্ডটা শুনে আমি বলে, আমি ঘুম থেকে জাস্ট চারটার সময় আমার কানে সাউন্ডটা এসছে, আমি বাবাজি বলে বাবাজি বলে উঠে গেছি ঘুম থেকে। সেদিন আমার ছেলের এক্সাম ছিল, বাড়িতে এসে দেখি আমি আমার একটা বাবাজির একটা ছবি এসছে। তো আমি খুলে তখন বাবাজিকে দেখে আমি ভাবলাম বাবাজি আমার বাড়িতে কি করে আসবে, কানে ওইটা তো আমার মাথায় ঘুরছিল। তারপর যেই ছবিটা এসছে তখন ভাবলাম যে বাবাজি এইভাবেই আমার ঘরে মানে আসা। এর আগের থেকেই বাবাজির সাথে আমি কানেক্টে সবসময় ওনার ইয়ে নিয়ে আমি ধ্যান করতাম, সাউন্ড মানে এটা নিয়ে ধ্যান করতাম। আর আমার তাছাড়াও আমি শিবজি, হনুমানজি ওনারা আমার সাথে বসে ধ্যান করেন, আমি সেটা ফিল করি আর ধ্যানের মধ্যে অনুভূতি করি ওনাদেরকে। মায়ের কৃপা আছে। আর মা সবসময় বলে ফেমিনাইন সব এনার্জিকে তুমি জাগিয়ে তুলতে হবে, তোমার ওদেরকে নিয়ে ফাইভ ডিকে শিফট করতে হবে, ওদেরকে নিয়ে তুমি চলো। সবসময় আমার সেই অনুভূতিটা আমি ধ্যানের মধ্যে সেটাই আমি ফিল করতে পারি। আর সবার সাথে, মাস্টারদের সাথে, অ্যাসেন্ডিং মাস্টার্সরা, হিমালয়ান মাস্টার্সরা, সবার সাথেই আমার ধ্যানের অনুভূতি আছে। ওনারা আমার সাথে ডাইরেক্টলি কমিউনিকেশন আমি ওনাদের সাথে করতে পারি। সেটাই আমার একটা পাওনা spirituality তে, এই গ্রোথটা, আধ্যাত্মিক উন্নতি আমি অনেক বেশি পেয়েছি। আরও চাই পুরো জীবন যাতে যতদিনই আছি সেটা যাতে অনুভূতি আরও দিন দিন আরও বাড়ে হোক। আর সবাই ধ্যানের প্রচার প্রসার, পিরামিডকে প্রচার করা, আর সেটাই আমার মেইন উদ্দেশ্য। যখন জানতে পারলাম আমার Soul প্ল্যানটা কী ছিল, তো সেটা জানতে পারলাম যে আমি সেভেন ডাইমেনশন থেকে এসছি, সেটা আমি ধ্যানে পেয়েছি। আর সেটা পিরামিড সবাই মানে সব জায়গাতে পিরামিডকে নিয়ে পৌঁছানো, সেটা আমার রেসপন্সিবিলিটি, সেটা নিয়ে আমি কাজ করছি। শাকাহারি জগৎ, পিরামিড জগৎ আর ধ্যান জগৎ, সেটাই। Thank you, thank you.